এই যে আমাদের বড়গুলো জন্মদিনে, বিবাহ বার্ষিকীতে কোনো গিফট দেয় না, ভ্যালেন্টাইন দিনে আবার গিফট দিবে, এটা বেশি বাড়াবাড়ি হয়ে গেল না? না মানে বলছিলাম কি, আশাটা বেশি করা হয়ে গেল না? যে কিনা বিবাহ বার্ষিকীতে কোনো প্রকার গিফট দেয় না, সে আবার ভ্যালেন্টাইন দিতে গিফট দিবে। তোমাদের দিতে পারে ভাই, আমার কপাল তো চওড়া না। যাই হোক, ইয়াং জেনারেশনের সবাইকে বলছি, তোমরা যেখানে খুশি সেখানে যাও, তোমরা যে দিবস পালন করবা করো, rose day, Valentine day, heart day, birthday, তেনো ডে, ট্রেন্ডিং ডে, কত ডে আছে সব কিছু পালন করো, কোনো সমস্যা নাই। যেখানে সেখানে ঘুরতে যাও, ভালো ভালো গিফট দাও, ভালো ভালো গিফট নাও, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই দয়া করে তোমরা ফেসবুকে কোনো ছবি বা ভিডিও আপলোড দিও না, মনে খুব কষ্ট লাগে, শরীরে মানে জ্বলন উঠে যায়, হিংসায় গা জ্বলে যায় ভাই। আমাদের সত্যি হিংসা হয় ভাই, সত্যি করে বলছি। আর হিংসা থেকে যে জ্বলনটা শুরু হয়, সংসারের মধ্যে যে ঝগড়াঝাটি শুরু হয়, সেটা আর ভাষায় প্রকাশ করানো যাবে। আমাদের বরগুলো তো আর রোজ ডে, ট্রেন্ডিং ডে, হেনতে টেনতে পালন করে না ভাই। এই জন্য আমাদের মনের কষ্টগুলো তোমাদেরকে আর বুঝাতে পারবো না, যাই হোক না কেন। কারণ আমাদের মতো ঘরের বউদের দুঃখ কেউ বুঝবে না। আমাদের জীবনটা হয়েছে কি জানো, নির্বাচনের মতো। নির্বাচনও শেষ, ভোট শেষ, প্রচারও শেষ। একটা ছেলে যখন চিৎকার করে কথা বলে তখন সবাই বলে ছেলেটার একটু মাথা গরম, তা না হলে ছেলেটার মনটা কিন্তু অনেক ভালো। আর ছেলেদের একটু রাগ থাকা দরকার আছে। কিন্তু একটা মেয়ে যদি চিৎকার করে কথা বলে তাহলে সবাই বলে কি অসভ্য মেয়ে রে বাবা, বাবা মা কিছুই শিখায়নি, কি জোরে জোরে কথা বলে, বাবা মার কোনো শিক্ষা দীক্ষা নাই, পুরা অভদ্র। এটাই আমাদের সমাজ শিখায়। কেন বলুন তো, আমাদের এটা কেন সমাজের নিয়ম? একটা মেয়ের সবকিছু নেগেটিভ ভাবে দেখা হয়, সবকিছু নেগেটিভ ভাবে চিন্তা ভাবনা করা হয়। ধরুন একটা ছেলে অফিস থেকে কাজ করে বাড়ি ফেরার সময় অনেক দেরি করে ফিরল, কিন্তু সবাই বলবে কি জানেন, ছেলেটার অনেক কাজ পড়ে গিয়েছিল অফিসে, তাই একটু দেরিতে বাসায় ফিরেছে। কিন্তু একটা মেয়ে যদি অফিস থেকে ফেরার সময় অনেক রাত করে বাসায় ফিরে, তাহলে সবাই বলে কেন এত দেরি করে ফিরলি, কি এমন কাজ ছিল, কালকে করা যেত না?
হায়রে সমাজ, আমরা মেয়েদেরকে সব সময় পিছনে ফেলে রাখতে চাই। যতই আজকালকার দিনে আমরা সবাই বলি না কেন ছেলে মেয়ে সমান, কিন্তু কোনো সময় এটা না। আমাদের সমাজে ছেলে মেয়েদেরকে একটু হলেও আলাদা দৃষ্টিকোণ থেকে দেখা হয়। আর যদি আপনি চিন্তাও করেন তাহলে সমাজ আপনাকে টেনে হিঁচড়ে পিছনে নিয়ে যাবে। তাই আমাদের মেয়েদের জীবন, তাই মেয়েদের জীবনের সাথে কোনো কিছু তুলনা হয় না।